আগামী একুশে মে উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে আজকে লৌহজং উপজেলা আওয়ামী লীগের সাবেক কিংবদন্তি সভাপতি, জননেতা, জনগণের আস্থার প্রতীক প্রয়াত হামিদ ফকিরের সুসন্তান জনাব আবু ফয়সাল নিপু ফকিরের ডাকে আজকে আমরা এখানে সকলে ঐক্যবদ্ধ হয়েছি এবং মতামত যার যার মতামত প্রকাশ করছি। আমি একটি কথাই বলতে চাই, বিগত দিনে আপনারা দেখেছেন হামিদ ফকির সাহেব, তিনি ছিলেন কর্মী বান্ধব নেতা, তিনি ছিলেন জনগণের নেতা, তিনি ছিলেন সকল শ্রেণীর মানুষের নেতা। আমি একটি কথা বলতে চাই, একটি কুচক্রী মহল দুই হাজার আট সালে যে উপজেলা পরিষদ নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে লৌহজং উপজেলা আওয়ামী লীগের উপরের সারির সকল নেতৃবৃন্দ হামিদ ফকির সাহেবের সাথে বিশ্বাসঘাতকতা করে তিনি চলে গিয়েছিলেন। পয়সাওয়ালা এবং বিশিষ্ট ব্যবসায়ী যারা হাজার হাজার কোটি টাকার মালিক, সেই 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 প্রার্থীর সাথে তারা বিক্রি হয়ে গিয়েছিল। সেই সময় আলহাজ আব্দুল হামিদ ফকির সাহেব তার কর্মী বাহিনী নিয়ে এবং তার জনগণ নিয়ে তিনি বিশাল ফাইট দিয়েছিলেন এবং তিনি জয়লাভ করেছিলেন। দুঃখের বিষয়, সেই সময় তিনি রেজাল্ট রাখতে পারেননি। আজকে আমি বলতে চাই, আজকে এখানে আলহাজ নিপু ফকির সাহেব এখানে উপস্থিত রয়েছেন, তার সুযোগ্য সন্তান, তিনিও এই গত নির্বাচনে তিনি অংশগ্রহণ করেছিলেন এবং বিপুল ভোট পেয়েও তার তার রেজাল্ট তিনি ধরে রাখতে পারেননি। সেই পূর্বের স্মৃতি তাকে মনে করিয়ে দিয়েছে গত ট্রামে। আমি আরেকটি কথা বলতে চাই, এবার নির্বাচনেও তিনি অবজার্ভ করে দেখেছেন এবং নির্বাচন করার জন্য তিনি প্রস্তুতি নিয়েছিলেন। যে কোনো কারণবশত, সেই কারণে আমি যাব না, তিনি আজকে নির্বাচনটি করছেন না। তার কর্মী বাহিনী নিয়ে তিনি সকলের মতামতের ভিত্তিতে, ঐক্যমত্য ঐক্যমতের ভিত্তিতে তিনি একজনকে সমর্থন করবেন। আমি বলতে চাই আলহাজ আলহাজ নিপু ফকির সাহেবকে যে তিনি অত্যন্ত সুন্দর একটি সিদ্ধান্ত নিয়েছেন। আমি বলি যে আমাদের লৌহজং উপজেলার যে সাধারণ সুযোগ্য সাধারণ সম্পাদক আলহাজ আব্দুল রশিদ শিকদার, তিনি অংশগ্রহণ করেছেন নির্বাচনে। এই নির্বাচনে আমি বলতে চাই যে বিগত দিনে যে হামিদ ফকির সাহেবের সাথে যে অন্যায় করা হয়েছে, সেই অন্যায় লৌহজংয়ের তৃণমূলের নেতাকর্মী এবং সাধারণ জনগণ আবারও আলহাজ আব্দুল হামিদ ফকিরকে ফকিরের মতন এই নেতাকে আমরা হারাতে চাই না। এই নেতাকে আপনাদের সকলকে নিয়ে, আমাদের যে কর্মী বাহিনী আছে সকলকে নিয়ে আমরা ঐক্যমতের ভিত্তিতে এবং সুন্দর পরিশ্রমের মাধ্যমে আমরা সুন্দর একটি বিজয় সকলকে নিয়ে উপহার দিতে চাই। পরিশেষে আমি একটি কথা বলি যে বিগত দিনে আপনারা দেখেছেন যে লৌহজংয়ের কিছু উপরের সারির নেতা আলহাজ আব্দুল রশিদ শিকদারের সম্বন্ধে বিভিন্ন কুৎসা রটিয়ে জনগণের মাঝে বিভ্রান্ত সৃষ্টি করতে চেয়েছে। সেই বিভ্রান্তিকর মিথ্যে তথ্য দিয়ে তারা আজকে এই বিভ্রান্ত সৃষ্টি করেছে, কিন্তু জনগণ সব জানে, কর্মী বাহিনী সব জানে যে এটা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা। এবং আজকে যারা দেখেন যে মিথ্যা কথা, যে কাটার নিয়ে যে ষড়যন্ত্রমূলক বক্তব্য দিয়েছে, সেই ষড়যন্ত্রমূলক বক্তব্যে তাদের উদ্দেশ্যে আমি একটি কথাই বলতে চাই, যারা আজকে কাটারে বালুর ব্যবসা করে ম্যাক্সিমাম পনেরো জন যদি কাটে, তার মধ্যে তেরো জনই শোয়েব ব্যাপারীর সাথে আছে।
যারা লৌহজংয়ে বালি কাটে তারাই মূল হুতা। যে এখানে কুমারভোগের যে কিছু অংশ আছে আমাদের এখানে উপস্থিত রয়েছে, যে আমাদের মাসুদ খান সাংবাদিক সময়ের কালের কণ্ঠ, তার কাছেও লিস্ট আছে।
কালের কণ্ঠের
এখানে লৌহজং অনেকেই জানেন যে পত্রিকায় প্রকাশিত হয়েছে সেই বালুখেকুদের, সেই বালুখেকুদের বিরুদ্ধে আজকের আমি রশিদ শিকদারকে সামনে নিয়ে আজকে লৌহজংয়ের নেতা নেতৃত্ব তৃণমূলের নেতা নেতা এবং কর্মী এবং লৌহজংয়ের জনগণ সকলকে নিয়ে ঐক্যমতের ভিত্তিতে আমরা লৌহজংবাসী রশিদ শিকদারকে একটি সুন্দর বিজয় উপহার দিব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
আছে আছে।